আসসালামু আলাইকুম, কৃষিতে জৈব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমি varmi compost এবং কেঁচো সার বিক্রি করি। আজকে আমার এক দাদা আছে, উনি রেগুলার নেয় ওনার বাগানের জন্য। ওনাকে এখন সার দিব এবং ওনার দেখি একটু কথা উনি বলে কিনা, যদি বলে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। এখন আগে আমি সারটা ওজন দেই, দেখি কতটুকু কি লাগে। দাদা চৌত্রিশ পরে এক হাজার দুইটা
দুইটা এমনি করে খালি খালি ভিজা ভিজা মতো। হ্যাঁ,
না, এটা আগের তলে আছিল আর নতুন দিয়ে চালছি হিন্দে, এটি আগের দেওয়া লইয়া। এই যে আপনি যে বেলা কইছেন এই বেলায় চালান, ও তো নিচে তো এরকম থাকবো বুঝলি না, নিচে তো থাকতো না। আচ্ছা এখন আপনি কিছু কোয়ান আমার দর্শকের লাগে, কি কের মধ্যে ব্যবহার করেন এটা কোয়ান এবার কিছু এদিকে ধর দাদার দিকে ধর।
কি ফুল গাছ, ফুল ফুল গাছ, পেঁপে গাছ, আম গাছ, এগুলোর মধ্যে ব্যবহার করি আর।
আচ্ছা, আপনি তো আগে বিভিন্ন কোম্পানির ডি ব্যবহার করছেন, ঠিক আছে না?
হুম,
কোম্পানির চেয়ে ভালো আছে না আল্লাহর রহমত?
তা ভালো আছে।
আপনার এই কি কি গাছ আছে একটু কয়ে নেবেন।
এই তো ফুল গাছ আছে, আম গাছ, পেঁপে গাছ, তারপরে হইলো গা ওই আমড়া গাছ, তারপরে হইলো কামরাঙ্গা গাছ, এই তো বিভিন্ন ধরনের গাছ, বেগুন গাছ, বেগুন গাছ, ছাদও, সব ছাদও।
এর কি চাঁদো চাঁদো এর সব চাঁদো আমরা হয়েছে এই কি টপের মধ্যে না কের মধ্যে?
হ্যাঁ, আমরা ওই না, আমরা আমরা লাগাইছি হইলো এর মধ্যে ওই যে এই পায়খানাতে এরকম আছে চাকা রিংয়ের মধ্যে,
রিং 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 ছাদের উপরে বসায়া পরে এটার মধ্যে মাটি দেয়া পরে লাগাই দিছেন।
হ্যাঁ দিয়া। হুম,
আর কি আম, আম তো হন নাকি?
নাম আছে হনো, একটা আছে হন আম গাছে,
আম আছে মাশাআল্লাহ। আর আর কি পেঁপে আছে?
পেঁপে আছে, পেঁপে আছে, পেঁপে পেঁপে লাগাইছি হইলো একটা ড্রামের মধ্যে, প্লাস্টিক ড্রাম, বড় ড্রামের মধ্যে।
পেঁপে পেঁপে কের মধ্যে লাগাইছে? ড্রামের মধ্যে, প্লাস্টিক ড্রাম।
আম গাছ।
আম গাছ লাগাইছি হইলো প্লাস্টিক ড্রাম, এরকম রিংয়ের মধ্যে আছে।
আচ্ছা, কাঁচামরিচ কি আপনার এনে আছে? অন্য
কাঁচামরিচ আছে, কাঁচামরিচ আছে হইলো প্লাস্টিকের বালতি, এমন এমনি এই টপ, টবের মধ্যে।
কয়টা গাছ আছে কাঁচামরিচের?
কাঁচামরিচের গাছ আছে মনে হয় দশ বারোটা,
কাঁচামরিচ কিরকম আছে?
ভালো কাঁচামরিচ আছে।
মানে এই আমি তো এটা ইউটিউবে দেন, অনেকে তো জিনিসটা জানেও না বুঝেও না।
হ্যাঁ,
মনে করুন যে এই দশ বারোটা গাছের পরে তো আর আপনি মনে হয় কিনুন লাগে না।
না এখন আর কাঁচামরিচ কিনা লাগে না।
যাক, এই যে আপনার এই বক্তব্যটা নিয়েছি, আপনি
আগে কাঁচামরিচ কিনা লাগতো, আগে এদের পরিচর্যা সম্বন্ধে আমার অত বেশি ছিল না। এখন এই কিছু করে গাছের পাতাগুলো যে যে কুচকে যায়, এটার জন্য এখন ওই যে বিভিন্ন ওই যে কীটনাশক ওষুধ ব্যবহার করা লাগে।
এই কীটনাশক ব্যবহার করার পরে এখন আর কিনা লাগে না।
না, এখন কীটনাশক পাতাগুলো আপনার কুকড়ায় কুকড়ায় না, এখন পাতাগুলো ঠিক আছে। এই যে বক্সার আর হইলো আপনার হইলো ইয়ে ওই আরেক একতারা,
একতারা বক্সার আর একতারা এটি দিলে পাতার কুকড়ানো
হ্যাঁ হয়
এই চলে যায় আর কি।
চলে যায়।
আর আর কি আর কি গাছটি আছে? টমেটো আছে এখনো,
না টমেটো নাই।
পেঁপে, বেগুন আছে,
ও বেগুন গাছ আছে, বেগুন গাছ আছে, বেগুন ওগুলো ফুল এক হইতেছে।
বেগুনও আছে, ফুল হইতেছে। আর এই কি কয়, আর কি অন্য গাছ আছে আপনার?
আদা, আদা আছে, আদা লাগাইছি।
আদা, আদা কয় বস্তা লাগাইছেন? বস্তা না,
আদা বস্তা লাগাইছি না, আদা হলো ক্যারেটের মধ্যে লাগাইছি, দশটা ক্যারেটের মধ্যে, প্লাস্টিক প্লাস্টিক ক্যারেট।
এই যে এই যে এই ক্যারেটটি, এই ক্যারেটটির মধ্যে, এই যে এই ক্যারেটটির মধ্যে
হ্যাঁ এই ক্যারেটের মধ্যে দশটা প্লাস্টিক ক্যারেটে দশ।
দশটা প্লাস্টিক ক্যারেটে আদা।
হ্যাঁ আদা।
তো তো আদা মনে হয় আপনি কিনা লাগে না,
না আদা আদা কেন লাগে না। আদা তো ওই কিছুদিন আগে আমি তিনটা চারটার মধ্যে লাগাইছিলাম, আমি আদা পরে আমি পাঁচ কেজির মতো বিক্রি করছি।
ষাটটার মধ্যে লাগাই পাঁচ কেজি বিক্রি করছো, তাহলে তো দশটার মধ্যে যদি আল্লাহ দেয় ওইটার মতো ফলাফল হয় তো আরো।
হ্যাঁ হ্যাঁ দশটার মধ্যে লাগাইছি, আবার মাটির মধ্যে বস্তার মধ্যে বইরে আরো মানে প্রস্তুত করতেছি, আরো লাগাই।
আপনার বাসাটা কত স্কোয়ার? কত স্কোয়ার?
বাতা বা বাসা হইলো দশ শতাংশের, ছাদ হইলো সাড়ে নয়শো স্কোয়ার ফিট।
চারটা সাড়ে নয়শো স্কোয়ার ফিটের মধ্যে আপনার এডি হইতেছে।
হুম
আরও কিছু আছে কোহেন একটু তত্তরি দিই।
না আর কিছু না, ফুল গাছ আর আর পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছ।
আর ফুল গাছ, পেয়ারা গাছ আছে, পেয়ারা তো আছে, তাইলে পেয়ারার তো এটা সিজন টিজনে।
হ্যাঁ পেয়ারা তো কিছুদিন আগে পেয়ারা এ হয়েছিল, এখনো পেয়ারা আছে চার পাঁচ টাকা এর মধ্যে পেয়ারা আছে অল্প।
গাছ কয়টা?
পেয়ারা গাছ আছে চারটা।
যাক, অনেক তথ্য জানলাম দাদার কাছে। আসলে দাদার এভাবে আমার মানে বলার জন্য
এত এত এইগুলো গাছের যত্ন করন লাগে, আর যত্ন এতটা সময় হয় না, তাও তো মাঝে মাঝে দোকান বন্ধ রেখে আমার সারাদিন জায়গা
সারাদিন জায়গা হ্যাঁ দিই তো মাঝে মাঝে দোকান বন্ধ, মানে একটা কিছু করলে যদি শ্রম না দেওয়া যায়, এটা যত সহজে হোক এটা হবে না।
বন্ধ থাকে। এগুলো যে মাটিগুলো কিছুদিন পর পর এক করে দেওয়ান লাগে। এই তারিখে আবার এই যে বাড়ি থেকে গিয়া ওই যে ধানের যে তুষ, তুষ আছে না, ওই যে উড়ায় ফেলাই দিলে তুষ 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 নিয়ে আইসি, তুষ নিয়ে আইসা ওই মাটির সাথে মিক্সারিং করে দিলে মাটিটা ইয়ে থাকে, নরম থাকে, নাহলে মাটি শক্ত হয়ে যায়।
হুম হুম হ্যাঁ তুষ, হ্যাঁ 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 তুষ।
মাটি শক্ত হয়ে যায়, মানে এই তুষটা দিলে পিঁপড়া উঠে না।
হ্যাঁ, তুষটা দিলে মাটি নরম থাকে না, পিঁপড়া ওঠে না।
আচ্ছা,
তুষের একটা হলেও তো ইঁদুরের অনেক সময় থাকে, কিন্তু ছাদের মধ্যে এগুলো থাকে।
ছাদের মধ্যে অতটা এটা পায় না, বুঝছি। যাক, অসংখ্য ধন্যবাদ দাদা, আপনি আমার সাথে কথা বলার জন্য। আমি ভয় পাইতেছি যে আপনি কইয়াম কেমনে, কইয়াম না না কইয়াম না।
হুম,
যাক, অসংখ্য ধন্যবাদ আপনারা। আপনার মানে তত্ত্বটি তুলে ধরার।
লেবু আছে আমার, লেবু লেবু আছে।
লেবু আছে, মানে আমার মনে হয় আপনার যে জিনিসটি আছে এটি আর কিনা লাগে না, এটি আর কিনা লাগে না।
আর লেবু লেবু গাছ আছে না, মাঝে মাঝে এই যে গাছের ওই টবের মধ্যেই ডাটা হইতে থাকে, ডাটা এই যে প্রচুর ডাটা হয়, এক একটা ডাটা আমার মতো লম্বা লম্বা হয়, অনেক মোটা হয়।
আপনি তো একবার বলছেন যে টমেটো হয়, টমেটো লাগাইছিলেন।
আর টমেটো লাগাই, টমেটো সিজনালি লাগাই, সারা বছর না টমেটো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। না, এই যে আমার এক দারোগা আঙ্কেল আছে, উমরাত গেছিন, ওনারা দিছিলাম, উনিও খুব টমেটো একদিন কইলো যে টমেটো তো আমি নিজে খাই তো খাই, মানে খাওয়ার পরে মানে সব তো আর খাইয়া পারা যায় না, আর আমার
না, আমার মানে সব কিছু মানে কম বেশি করে লাগানো যেত, কিন্তু ফুল ফুলের গাছ বেশি তো, মানে আস্তে আস্তে ফুল গাছ মানে কমাই দিতেছি।
কমায় যাচ্ছে, মানে মানে আপনি
এক একটা আইটেমের ফুল গাছ তিনটা চারটা করে আছে, মানে একটা একটা করে রাখবো। এই ফুল গাছ ফুল গাছগুলো আমি মানে এর থেকে বিভিন্ন আমার জন্য যে সংগ্রহ ফুল গাছগুলো আছে সবগুলো ইন্ডিয়া থেকে আনা।
আপনি একটা একটা। আচ্ছা আচ্ছা, লিলিও আছে আপনি না?
লিলি ফুল না, লিলি নাই,
আমার লিলিটার প্রতি একটা আকর্ষণ হলো আমার এক আপু আছে, সূচনা আপু, উনি ইয়া করে এটা দেখার লাগে।
লিলি নাই। আর অনেকটা অনেক গাছ আছে আপনার যে আছে, নামগুলো আমার খেয়াল নাই। এইগুলো প্রথম ফুটে আপনার হইলো গাইয়ে এই বেগুনি কালার, পরে আস্তে আস্তে সেটার কালার হয় আপনার হইলো ইয়ে সাদা হইতে যায়। হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ দাদা, আপনার অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আমার যারা আছে তাদেরকে বলবো আপনারা ইচ্ছা করলে ছোটো আকারে করতে পারেন। আচ্ছা, দাদাকে এখন সারটা দিই।